ভোলা চর ফ্যাশন থেকে হারুন ভাই আমাদের অনলাইনে ভিডিও দেখে কেচি শান পাথরের কাজ শিখতে আমাদের অনলাইনের ভিডিও দেখে চলে এলেন আমাদের ট্রেনিং সেন্টারে। আপনারা শুনে খুবই অবাক হবেন যে হারুন ভাই অদ্ভুত এক চ্যালেঞ্জ নিয়েছেন। যেই কাজ আমরা 25 দিনে শিখাই, সেই কাজ উনি 2 দিনে শিখে 3 দিনের দিন আমাদের থেকে কেচিশান পাথর নিয়ে তার দোকানে স্থাপন করবে। আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ, তার এই ধরনের চ্যালেঞ্জে আমরা আসলে তাকে সাধুবাদ জানাই। আমরা অনেক বেশি দোয়া করি যাতে তিনি 2 দিনের মধ্যে সকল কাজ শিখতে পারে। আসলে যদি আপনাদের ইচ্ছা থাকে 25 দিনও লাগবে না। আমাদের ইচ্ছা, আপনার যদি ইচ্ছা থাকে তাহলে খুবই অল্প কয়েকদিনেই আমরা এর খুঁটিনাটি সকল জিনিস আপনাকে শিখিয়ে দিতে পারবো। আজই চলে আসুন আমাদের ট্রেনিং সেন্টারে এবং ট্রেনিং নিয়ে নিজের নতুন এক কেরিয়ার গড়ুন। এই ব্যবসাটা এমন এক ব্যবসা যেটা আসলে অনন্তকাল ধরে চলতেই থাকবে, কারণ আপনার বাড়ি, আপনার পাশের বাড়ি, আপনার অত্র এলাকায় কেচি, ছুরি এবং বটি এই তিনটা জিনিসই মোটামুটি সব জায়গাতে ব্যবহার হয়। ব্যবহার করার কারণে তাদের শান দেওয়ার প্রয়োজন পড়ে, আর সেই শান দেওয়ার কাজের দায়িত্বটা যদি আপনি নেন তাহলে আল্লাহর অশেষ রহমতে আপনার রিজিকের আরেকটা ব্যবস্থা হয়ে যাবে ইনশাল্লাহ। আমাদের ট্রেনিং সেন্টারে আসার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এসে ট্রেনিং নিয়ে সকল কিছু আমাদের থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। আর আমাদের এখানে থাকা এবং খাওয়ার সুব্যবস্থা আছে, সকল ব্যবস্থাই আমরা করে দিব। আপনি শুধু আমাদের সাথে একটু সহমত পোষণ করবেন ইনশাল্লাহ।
বঙ্গোপসাগর, এমনকি আপনার বিদ্যাসাগর, সে এখন তাকে ট্রেনিং দিচ্ছে কিভাবে সে কেজি শান দেবে।
খাওয়া দাওয়া করে আসি, কিছু রান্না হয়েছে। আসো।